আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ পরিবার পরিজন নিয়ে, স্বামী সন্তান নিয়ে বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে অনেক স্পেশাল মনে হবে। ঈদ চলে গিয়েছে, যাই হোক ঈদের আনন্দটা এখনও আছে। যাই হোক, আমি কি কি করছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। যাই হোক, আর এখানে আমি ঈদের 2 দিন পর এখানে কিছু বাসায় মুড়ি শেষ হয়ে গিয়েছে। এখানে আমি প্রায় 1 কেজি মুড়ি আনা হয়েছে। এখন মুড়িটাকে আমি সুন্দর করে চালনি দিয়ে চেলে মুড়িটাকে গুছিয়ে রাখবো। সাথে কিছু বিস্কিট আনা হয়েছে, বিস্কিটগুলোকে গুছিয়ে রাখবো। আর আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি যে বিস্কিটগুলো আমি কীভাবে গুছিয়ে রাখছি। যাই হোক, এগুলি ছিল বেকারি বিস্কুট। বেকারি বিস্কিটটা খুব বেশি পছন্দ করে আমাদের বাসার সবাই, তাই বেকারি বিস্কিট আনা হয়েছে। বাইরে প্রচণ্ড গরম, বাইরে গরম, ঘরে গরম, গরম আর গরম। যাই হোক, এই গরমে বাইরে বের হওয়া যাচ্ছে না। যাই হোক, এই সময়টাতে বাচ্চাদের স্কুল বন্ধ, বেশ ভালো হয়েছে। যাই হোক, আমার বিস্কুটগুলো এই তো আমি গুছিয়ে নিয়েছি। এটা ছিল একদম সুজির বিস্কিট, একদম মিষ্টি ছাড়া বিস্কিট ছিল। যাই হোক, এটা চা দিয়ে খেতে বেশ ভালো লাগে। যাই হোক, আমার বিস্কিটগুলো গুছানো শেষ পর্যায়ে। আমি বিস্কিটগুলি গুছিয়ে কি কি কাজ করছি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। এখানে বেশ অনেক দিন যাবৎ কোরবানির মাংস খাওয়া হয়েছে, আর এখন কেউ খেতে চাচ্ছে না, তাই এখানে কিছু সবজি কুটে বেছে নিচ্ছি। আর এখানে কিছু সুজি, এখানে কিছু সেমাই ভেজে আমি একটা কোটাতে সংরক্ষণ করে রেখে দেব। মাঝে মাঝে বাচ্চারা খেতে যখন চাবে তখন আমি এখান থেকে দিয়ে দিব। যাই হোক, আমি এই তো সেমাইগুলি আমি ভেজে নিচ্ছি। সেমাইগুলি ভাজবো আর সাথে কিছু সুজিও ভেজে নেব। যাই হোক, ইনশাল্লাহ আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন ইনশাল্লাহ, আশা করছি। যাই হোক, এই তো আমার সেমাই ভাজা শেষ, এখন সুজিগুলি ভেজে নিচ্ছি। সুজিগুলি ভেজে তারপর আমি একটা কোটাতে রেখে দিব। তা যখনই রান্না করব, রান্না করতে খুব সহজ হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।